ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং ব্রাং সর্বদায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5ই মার্চ 2025 বুধবার, আর 21শে ফাল্গুন শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে 8টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে এবং কীর্তিকা নক্ষত্র দিয়ে 1টা 8 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন, দুটি রাশির প্রভাবও পেতে চলেছেন। যদিও বা ঘুম থেকে ওঠার পরে পরেই আপনাদের বৃষ রাশিতে চন্দ্র গমন করে যাবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন আজকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনাদের চ্যানেলের প্রোগ্রেসের জন্য, এবং অবশ্যই অল নোটিফিকেশন চুজ করে রাখবেন, তাহলে যত ভিডিও আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব। বুধবার যেহেতু বুধবার হচ্ছে জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য ভালো করে চালানোর দিন, নতুন প্রকল্প শুরু করার দিন। কারোর সঙ্গে অনুকূল যোগাযোগ করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধুদের সাথে সাক্ষাৎকার করুন, ভালো ফল পাবেন। আর বিবাহের প্রস্তুতি নিতে পারেন, ওষুধ সংস্থা চালাচ্ছেন, ভালো ফল পাবেন। প্রকাশনা, মুদ্রণ, প্রেস মিডিয়া আর কি, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বাজি ধরতে যাবেন না। কীর্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু 1টা 8 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর রোহিণী নক্ষত্র দিয়ে 1টা 8 মিনিট মাঝরাত্রির পর থেকে যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 42 মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে 12টা 51 মিনিট দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আর ষষ্ঠীর পরে সপ্তমী পড়ছে 12টা 51 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন এবং ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে 11টা 7 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। তো সেক্ষেত্রে সমালোচনামূলক কাজ বা স্কিমিং কাজ এগুলো করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আর যদি কোনো সঠিক কাজ করেন এবং অপ্রতিরোধ্য গতিতে আপনি সেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, উইল ফোর্সটাকে বাড়াবার চেষ্টা করেন, অতীব সুন্দর সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বিষকুম্ভ যোগ এরপরে শুরু হবে 11টা 7 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে শত্রুর ওপরে বিজয়ী হাসিল করার ক্ষেত্রে শুভ, সম্পত্তি অর্জন করার ক্ষেত্রে শুভ, অর্থ ক্ষেত্রেটা মোটামুটি ভালো হবে বলে আশা করছি। তৈতিলকরণ থাকছে আজকের দিনে 12টা 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজ শুরু করুন না কেন ভালো হবে। গড়করণ এরপরে শুরু হবে এবং সেটা রাত্রিবেলা 11টা 47 মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রে ব্যবসার দক্ষতা দেখাবার দরকার আছে এবং শুভ ফল পেতে যাচ্ছেন ব্যবসার ক্ষেত্রে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক 8টা 13 মিনিট পর্যন্ত, তারপরে দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা মেশিন টুলস, হার্ডওয়্যার এবং কেমিস্টের কাজকর্ম করেন, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, ফ্যাশন ডিজাইনার, প্রসাধনী দ্রব্যের বা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞাপন এবং পাবলিসিটির সঙ্গে যুক্ত আছেন, গায়ক, সঙ্গীত বা যন্ত্রশিল্প সংক্রান্ত ক্ষেত্র বা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। টিচার যারা আছেন, এডুকেটার ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা শার্প ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, জুয়েলারি এবং গ্লাস মেকারের সঙ্গে যুক্ত আছেন, স্পিরিচুয়াল টিচার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা হেয়ার ড্রেসার আছে ভালো ফল পাবেন। টয়লেটারি ইকুইপমেন্ট নিয়ে কাজকর্ম করেন, এমব্রয়ডারি কাজের সঙ্গে যুক্ত আছেন, বিল্ডিং কন্ট্রাক্টর আপনি সেরামিকের ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফার্নেস চালাচ্ছেন, কুকিং সংক্রান্ত যে কোনো ধরনের জিনিসপত্র লাগিয়ে সব কিছু নিয়ে ব্যবসা বাণিজ্য করেন এবং যে সমস্ত বন্ধুরা ফুড প্রসেসিংয়ের সঙ্গে যুক্ত আছেন বিশেষ করে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবেই, ভালো হতে যাচ্ছে। সার্জেন, ডেন্টিস্ট আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। এছাড়া বয়লার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি বিভাগ, পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড এই সমস্ত ক্ষেত্রে যুক্ত থাকলেও ভালো ফল পেতে যাচ্ছেন। এগ্রিকালচার, ফুড প্রসেসিং, হারভেস্টের কাজকর্ম করেন, রিয়েল এস্টেটের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন।
আজকের দিনে 1টা 8 মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, রেবতী নক্ষত্রের বন্ধুরা 1টা 8 মিনিটের পর থেকে মাঝরাত্রির পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8টা 13 মিনিটের পর থেকে 8টা 13 মিনিট সকালবেলা পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম 3 পদ, হস্তা এবং চিত্রা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আর 8টা 13 মিনিটের পর থেকে সকালবেলার পর থেকে, অর্থাৎ 8টা 13 মিনিট সকালবেলা ওই চিত্রা নক্ষত্রের অন্তিম 2 পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে 8টা 13 মিনিট পর্যন্ত মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8টা 13 মিনিটের পর থেকে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8টা 13 মিনিট পর্যন্ত কন্যা রাশি জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 8টা 13 মিনিটের পর থেকে তুলা রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 17 মিনিট থেকে 5টা 6 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ধরনের ডিট সাইন করা এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো কাজ শুভ উদ্যোগ গ্রহণ করবেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যাচ্ছে না। আর অমৃতকাল থাকছে 10টা 53 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 23 মিনিট পর্যন্ত, ইংরেজি মতে 6 তারিখ পড়ে যাবে। আজ বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 46 মিনিট থেকে 2টো 33 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga আজকের দিনে অহরাত্রি থাকছে। আর রবি যোগও থাকছে সকালবেলা 5টা 54 মিনিট থেকে মাঝরাত্রি 1টা 8 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো, দেখুন, যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles, job জার্নির ক্ষেত্রে ভালো, স্টার্ট করা কোনো জার্নি স্টার্ট করার ক্ষেত্রে, ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করার ক্ষেত্রে ভালো। এছাড়া ধরুন ইলেকট্রনিক গেজেট যদি কিনতে চাইছেন বাড়িতে, ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল যে কোনো কাজের যে কোনো গেজেট কিনতে চাইছেন বাড়িতে, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য তৈরি করতে চাইছেন বা কোনো ডিট সাইন করতে চাইছেন বা সরকারি কাজের ক্ষেত্রে কোনো ডিট সাইন করতে চাইছেন, করে দিতে পারেন, এই সময় ভালো হবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 54 মিনিট থেকে 7টা 29 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 50 মিনিট সকালবেলা থেকে 11টা 25 মিনিট সকালবেলা, 3টে 20 মিনিট বিকালবেলা থেকে 4টে 55 মিনিট পর্যন্ত এবং 6টা 31 মিনিট ভোররাত্রি থেকে মানে সন্ধ্যার পর থেকে 8টা, রাত্রিবেলা 8টা আর 57 মিনিট পর্যন্ত এবং 1টা 50 মিনিট মাঝরাত্রি থেকে 5টা 54 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 1টা 46 মিনিট থেকে 3টে 20 মিনিট পর্যন্ত সময় এবং 8টা 54 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 34 মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলোতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করতে পারেন, এই সময়তে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনে, তো সেই সময় করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। যেমন যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো, বা কোনো বিজনেসের সঙ্গে টাই আপ করতে যাচ্ছেন, কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, সেক্ষেত্রে 5টা 54 মিনিট থেকে 6টা 53 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 47 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 44 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 51 মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 3টে 52 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করেন, তেল, সীসা, কাঁচ এবং প্লাস্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মাছের ব্যবসা বাণিজ্য করেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা এবং বরফের ব্যবসা বাণিজ্য করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজে ইনভলভ আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 52 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 2টো 45 মিনিট থেকে 3টে 44 মিনিট পর্যন্ত এবং 9টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 47 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 53 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা বিবাহের মধ্যে আছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করবেন এবং সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নৃত্য গীতাদি নিয়ে কাজকর্ম করেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মহিলাদের পোশাক আশাক, মহিলা বা পুরুষদের পোশাক আশাক, গয়নাগাটি এইসবের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আর মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন। আপনারা কোনো বিশেষ ডিসিশন নিতে যদি চাইছেন তো সেক্ষেত্রে 11টা 48 মিনিট সকালবেলা থেকে 12টা 47 মিনিট পর্যন্ত সময় এবং 6টা 43 মিনিট সন্ধ্যার পর থেকে 7টা 44 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 1টা 50 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 48 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 25 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই কিন্তু দুর্মুহূর্ত থাকছে আপনাদের অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 51 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা। বারবেলা থাকছে 11টা 48 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত, এটা রাহুকালের সময়ই পড়ে যাচ্ছে। আবার অপরদিকে কালরাত্রি থাকছে আজকের দিনে 2টো 51 মিনিট থেকে 4টে 22 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আপনার রাশিচক্র অনুযায়ী যে দশা চলছে সেই দশা যদি খুব খারাপ ফল দেওয়ার জন্য বলছে এবং যে গোচরের রাশিফলের আপনারা ইনফরমেশন শোনেন দৈনিক রাশিফল, সেখানেও যদি খারাপ থাকে তাহলে এই খারাপ সময়তে কিন্তু আপনারা ভীষণ সচেতন থাকবেন। আর যদি ভালো থাকে, ভালো ফল বলে আপনার গোচরের রাশিফলের ইনফরমেশন, সেক্ষেত্রে আপনি কী করবেন, ভালো সময়গুলোকে অবশ্যই কাজে লাগাবেন। ভালো সময়ের মধ্যে খারাপ সময় পড়ে গেলে সেটাকে সম্পূর্ণ বাদ দিন, বাদ দিয়ে বাদবাকি সময়গুলো শুভ উদ্যোগের জন্য কাজে লাগান। আপনার ক্ষেত্রে ফ্যান্টাস্টিক কাজ হবে, শুভ ফল পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।